প্রশ্ন সমাধান পর্বের আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাদের Suhan Learning Academy YouTube চ্যানেলটিতে বিসিএস সহ বিগত সময়ে সংগঠিত বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্নসমূহ সমাধান করা হয়। তারই ধারাবাহিকতায় আজকে আমরা পঁয়ত্রিশতম বিসিএস প্রিলিমিনারির বাংলা অংশের প্রশ্নগুলো সমাধান করেছি। পঁয়ত্রিশতম বিসিএসে বাংলা অংশ হতে সাঁইত্রিশটি প্রশ্ন এসেছে। আমাদের এক নম্বর প্রশ্নটি হচ্ছে, জীবনডুলি কি? একটি চলচ্চিত্রের নাম। দুই নম্বর প্রশ্ন, মেকিং অফ নেশন বাংলাদেশ গ্রন্থের রচয়িতাকে? নুরুল ইসলাম। তিন নম্বর প্রশ্ন, নিম্নোক্ত কোন উপন্যাসে বাংলাদেশে মুক্তিযুদ্ধোত্তর সময়ের চিত্র অঙ্কিত হয়েছে? সুনীল গঙ্গোপাধ্যায়ের পূর্ব পশ্চিম। চার নম্বর প্রশ্ন, নিচের কোন সাহিত্যিক আত্মায়ীর হাতে ঢাকায় মৃত্যুবরণ করেন? সোমেন চন্দ। পাঁচ নম্বর প্রশ্ন, হুলিয়া কবিতাটি কার রচনা? নির্মলেন্দু গুণ। ছয় নম্বর প্রশ্ন, মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতা কে? তারেক মাসুদ। সাত নম্বর প্রশ্ন হচ্ছে, প্রাণের বান্ধব রে বুড়ি হইলাম তোর কারণে গানটির গীতিকার কে? শেখ ওয়াহিদ। আট নম্বর প্রশ্ন, অসমাপ্ত আত্মজীবনী কার রচিত গ্রন্থ? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। নয় নম্বর প্রশ্ন, মিলির হাতে স্ট্যান্ড গান গল্পটি কার লেখা? আখতারুজ্জামান ইলিয়াস। দশ নম্বর প্রশ্নটি হচ্ছে, দ্রৌপদীকে? উত্তর হচ্ছে মহাভারতের পাঁচ ভাইয়ের এক স্ত্রী। এগারো নম্বর প্রশ্ন, কোনটি রবীন্দ্র রচনার অন্তর্গত নয়? অগ্নিগ্রাসী, বিশ্বত্রাসী, ঝান্ডক, আবার আত্মদান। বারো নম্বর প্রশ্ন, কপালকুণ্ডলা কোন প্রকৃতির রচনা? রোমাঞ্চমূলক উপন্যাস। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? কৃষ্ণ কুমারী। চোদ্দ নম্বর প্রশ্ন, তেল নুন লাকড়ি কার রচিত গ্রন্থ? প্রমথ চৌধুরী। পনেরো নম্বর প্রশ্নটি হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের আদি বসতি কোথায় ছিল? খুলনার দক্ষিণ ডিহি। ষোলো নম্বর প্রশ্ন, কোনটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আত্মজীবনী? আত্মচরিত। সতেরো নম্বর প্রশ্ন, সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান। আঠারো নম্বর প্রশ্ন, মঙ্গলকাব্যের কবি নন কে? দাশু রায়। উনিশ নম্বর প্রশ্ন, হপ্তপয়কর কার রচনা? সৈয়দ আলাওল। বিশ নম্বর প্রশ্ন, তাম্বুল রাতুল হইল অধর পরশে অর্থ কি? এই লাইনটির অর্থ হচ্ছে ঠোঁটের পরশে পান লাল হল। একুশ নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন কোনটি? দোহাকোষ। বাইশ নম্বর প্রশ্ন, সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? সঠিক উত্তরটি হচ্ছে কাহ্নপা। তেইশ নম্বর প্রশ্ন, নিচে কোনটি ধ্বনি পরিবর্তনের উদাহরণ নয়? প্রাতিপদিক। চব্বিশ নম্বর প্রশ্ন, জজ সাহেব কোন সমাসের উদাহরণ? কর্মধারয়। জজ সাহেবের বাসবাক্য হচ্ছে যিনি জজ তিনি সাহেব। পঁচিশ নম্বর প্রশ্ন, দ্বৈপায়ন শব্দের শুদ্ধ সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে দ্বীপ যোগ আয়ন। ছাব্বিশ নম্বর প্রশ্ন, নিচের কোন শব্দটি প্রত্যয় সাধিত? খণ্ডিত। সাতাশ নম্বর প্রশ্ন, লবণ শব্দের বিশেষ্য কোনটি? নুনতা। আঠাশ নম্বর প্রশ্ন, কোনটি বাক্যের বৈশিষ্ট্য নয়? আসক্তি।
ভাষার বিচারে কোনো বাক্যের তিনটি গুণ থাকা চাই এবং এই গুণ বা বৈশিষ্ট্যগুলো হচ্ছে আকাঙ্ক্ষা, আসক্তি এবং যোগ্যতা। উনত্রিশ নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় শব্দ সাধন হয় না নিম্নোক্ত কোন উপায়ে? লিঙ্গ পরিবর্তন দ্বারা। তিরিশ নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কত? ষাটটি। একত্রিশ নম্বর প্রশ্ন, পরস্য শব্দটির অর্থ কি? পরশু। বত্রিশ নম্বর প্রশ্ন, কোন শব্দজোড় বিপরীতার্থক নয়? এখানে হৃষ্টপুষ্ট শব্দজোড় বিপরীতার্থক নয়। তেত্রিশ নম্বর প্রশ্ন, জল শব্দের সমার্থক নয় কোনটি? জলধি। চৌত্রিশ নম্বর প্রশ্ন, কনজিউমার গুডসের উপযুক্ত বাংলা পরিভাষা কি? ভোগপণ্য। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, কোন বাক্যটি শুদ্ধ? দৈন্য সর্বদা মহত্বের পরিচায়ক নয়। ছত্রিশ নম্বর প্রশ্ন, নিচের কোন বানানটি শুদ্ধ? এখানে মনীষী শব্দটির বানান রয়েছে এবং সঠিক বানানটি হবে ম দন্ত ন দীর্ঘইকার মূর্ধন্য স দীর্ঘইকার। সাঁইত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে, পুরস্কার বিতরণী অনুষ্ঠানের পরিবেশ এত অপরিষ্কার, বাক্যের নিম্নরেখ পদ মূর্ধন্য স দন্তস্ব ব্যবহারে। তাহলে আমাদের এখানে পুরস্কার এবং অপরিষ্কার এই দুটি শব্দের নিচে রেখা টানা আছে, এখানে দুটি বানানই অশুদ্ধ। আমাদের পুরস্কার শব্দটির বানানে মূর্ধন্য স ব্যবহার করা হয়েছে, সেটা শুদ্ধ করতে গেলে দন্তস্ব ব্যবহার করতে হবে, আর অপরিষ্কার শব্দটিতে দন্তস্বর পরিবর্তে মূর্ধন্য স ব্যবহার করতে হবে। পুরস্কার শব্দটির সঠিক বানান হবে পরশুকার বহুন্দর দন্তস্ব ক আকার বহুন্দর, আর অপরিষ্কার শব্দের সঠিক বানানটি হবে রস প গোবিন্দ রসিকার মূর্ধন্য স ক আকার গোবিন্দ। এই প্রশ্নটিতে বাংলা অংশের সাঁইত্রিশটি প্রশ্ন সমাধান করা হয়েছে। আমাদের পরবর্তী ভিডিওতে ইংরেজি ও সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো সমাধান করা হবে।